প্রিয় দর্শক, স্বাগত। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মোহনা টিভি স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান সুস্বাস্থ্য প্রতিদিন দেখার জন্য। দর্শক, আজকের এই অনুষ্ঠানটি নিবেদিত হচ্ছে হাসনাহেনা পেইন ও ফিজিওথেরাপি রিসার্চ সেন্টারের সৌজন্যে। আমাদের প্রতিদিনের জীবনে হাঁটু এবং কোমর ব্যথা একটি অন্যতম স্বাস্থ্য সমস্যা। এই সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন, ভাবছেন এই সমস্যা নিয়ে হয়তো হয়তো বা জীবন কাটিয়েই চলতে হবে। দর্শক, হাঁটু ও কোমর ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে আজ আমরা কথা বলবো। আজ আমাদের স্টুডিওতে বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত আছেন ঢাকার উত্তরা আধুনিক মেডিকেল কলেজ ও হাসপাতালের ফিজিওথেরাপি বিভাগের বিভাগীয় প্রধান এবং ঢাকার উত্তরার Hasnahena pain and physiotherapy research সেন্টারের চিফ কনসালটেন্ট, আমাদের দেশের একজন খ্যাতিমান বাত ব্যথা ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলী। ডাক্তার মোহাম্মদ আলী, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, দর্শকদেরকে স্বাগতম অনুষ্ঠানে।
প্রিয় দর্শক, হাঁটু এবং কোমর ব্যথা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, আমাদের বিশেষজ্ঞের কাছে আপনারা কিছু জানার থাকলে আপনারা সরাসরি যুক্ত হতে পারেন অনুষ্ঠানে। টিভি স্ক্রলে যে নাম্বারটি আসছে সেই নাম্বারে ফোন করে আজকে আমাদের অতিথির কাছে আপনাদের কোনো প্রশ্ন করতে পারেন। আসুন তাহলে আমাদের আলোচনাটি তাহলে শুরু করা যাক। ডাক্তার মোহাম্মদ আলী, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে ব্যথার রোগীদের চিকিৎসা দিয়ে আসছেন আপনি আমাদের দেশে।
জি, দুই হাজার পাঁচ সাল থেকে।
একটু প্রথমে দুই হাজার পাঁচ থেকে প্রথমে একটু জানতে ইচ্ছা করছে যে এই হাঁটু ব্যথা, এরা কোন রোগীরা সাধারণত এই সমস্যায় ভুগে, কারা?
হাঁটু ব্যথার আমাদের দুই গ্রুপের পেশেন্টই আছে। যদি আপনি বলেন পুরুষ মহিলা, এভাবে যদি ভাগ করেন, পুরুষ মহিলা দুই গ্রুপের পেশেন্টই আছে।
আচ্ছা,
আবার কিছু ইয়াং পেশেন্টও আছে, এলডারলি পেশেন্টও আছে, বয়স্ক আছে।
বয়স্ক আছে।
হাঁটু ব্যথা আসলে আমি যদি পুরুষ মহিলা ভাগ করি তাহলে পুরুষ মহিলা উভয়েরই হয়,
হুম হুম কাদের হয়?
তবে ওজন যাদের বেশি থাকে তাদের হাঁটু ব্যথা হওয়ার প্রবণতাটা অনেক বেশি।
আচ্ছা, কিন্তু কিন্তু এমন তো না যাদের ওজন কম তাদের হাঁটু ব্যথা হবে না, এটা তো বলা যায় না।
না, এমন কথা নেই, কারণ আমাদের বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন তো আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে ডিজেনারেটিভ চেঞ্জ, বয়সজনিত যে পরিবর্তন, অস্থির পরিবর্তন, সেটা শুরু হয়ে যায়।
বয়সজনিত একটা হয়।
সেটা অলরেডি হাঁটুতে শুরু হয়ে যায়। আর হাঁটুটা হলো আমাদের এমন একটা জয়েন্ট যে জয়েন্টটা আমাদের শরীরের সমস্ত ভর বহন করে। আমরা যদি হাঁটি, দাঁড়িয়ে থাকি, এমনকি বসি, তারপরেও হাঁটুটা আমাদের কাজ করে।
হুম
মানে হাঁটুটা খুব গুরুত্বপূর্ণ একটা জয়েন্ট।
কি ধরনের ব্যথা হয়, মানে সিমটমস বা লক্ষণগুলো কি হয়?
হ্যাঁ, সিমটম আমাদের রোগীরা বিভিন্নভাবে বলে থাকে। কেউ বলেন যে সবসময়ই ব্যথা হয়, আবার কেউ বলেন যে শুধু সিঁড়ি দিয়ে ওঠার সময় অথবা নামার সময় ব্যথাটা হয়, আবার কেউ বলেন যে নামাজ পড়তে গিয়ে ব্যথা হয়, টয়লেটিং করতে গিয়ে ব্যথা হয়।
আচ্ছা,
এই সব ধরনের রোগী আছে।
এমনকি রোগী অনেক সময় বা আমাদেরকে বলে যে রাত্রেবেলা ভালোই ঘুমালাম, সকালবেলা উঠার সময় আর মনে হয় যে হাঁটু চলছে না।
সকালবেলা উঠে দেখি হ্যাঁ হাঁটু চলছে না, হাঁটুটা ব্যথা। তো অস্টিওআর্থ্রাইটিস হলে এরকম সব ধরনের ব্যথাই হতে পারে।
আচ্ছা,
তবে প্রথমের দিকে আসলে প্রথমের দিকে যে ব্যথাটা যখন আস্তে আস্তে শুরু হয় তখন দেখা যায় যে রেস্টিংয়ে, মানে আমি যখন বসে আছি বা শুয়ে আছি তখন কোনো ব্যথাই নেই, হাঁটতে গেলে বা সিঁড়ি দিয়ে ওঠানামা করলে ব্যথাটা বেশি হয়।
হুম
এই কমপ্লেনটা আমরা সবচেয়ে বেশি পাই। তো এই ক্ষেত্রে আমার একটা কথা সবসময় রোগীদেরকে বলে বলতে আমার ভালো লাগে যে আপনাদের ব্যথাটা যখন শুরু হয় তখনই কারণটা নির্ণয় করে ফেলেন যে কেন এই ব্যথাটা হলো।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এইটা অবহেলা করা যাবে না।
আমার এটা অবহেলা করা যাবে না। আমার ওভারওয়েটের জন্য হচ্ছে নাকি হাঁটুতে একটা এক্স রে করে দেখা যায় যে এখানে কোনো ডিজেনারেটিভ চেঞ্জের কারণে হচ্ছে।
হুম আচ্ছা,
তো ডিজেনারেটিভ চেঞ্জে তো আপনি জানেন যে আরো ডিজেনারেটিভ চেঞ্জের সাথে সাথে মানে হাঁটুর জয়েন্টের যে স্ট্রাকচারগুলো আছে, এখানে যে সাইনোভিয়াল ফ্লুইড আছে, এগুলোতেও পরিবর্তন আসে।
হুম হুম আচ্ছা
সাইনোভিয়াল ফ্লুইডটা ঠিক হয়ে যায়, এগুলো শুকিয়ে যায়, কারো হাঁটু ফুলে যায়, অতিরিক্ত পানি ওখানে গিয়ে জমা হয়, বিভিন্ন রকমের মেকানিজম ওখানে ঘটতে থাকে।
আচ্ছা, সমস্যা হয়। আচ্ছা, আমার প্রিয় দর্শক, আজকে আমাদের ডাক্তার মোহাম্মদ আলী আপনাদেরকে একটি বিষয় কিন্তু খুব গুরুত্ব সহকারে জানালেন যে ব্যথা শুরু, হাঁটু ব্যথা যখন শুরু হয় তখন কিন্তু এটাকে অবশ্যই আমল নিতে হবে। এটা শুয়ে বসে থেকে বা ব্যথা এমনিই চলে যাবে কিংবা ওষুধের দোকানে গিয়ে ওষুধের দোকানদারির পরামর্শে কোনো ওষুধ খেয়ে ব্যথাটাকে দমিয়ে রাখা, কমিয়ে রাখা মনে হয় নিশ্চয়ই উচিত হবে না।
উচিত হবে না। হ্যাঁ, আমাদের দেশে আমাদের দেশে না, সারা বিশ্বেই একটা প্রবণতা আছে যে ব্যথা হলে ব্যথানাশক ওষুধটা খেয়ে নেওয়া।
হুম ওষুধ খাওয়া। আচ্ছা
তো আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে ব্যথানাশকের কাজটা কি।
আচ্ছা,
ব্যথানাশকের কাজটা হলো পেইনটাকে দমিয়ে রাখা, ব্যথাটাকে দমিয়ে রাখা। তো ব্যথা তো একটা রাসায়নিক প্রক্রিয়া।
হুম
তো আমি যেটা খুব ভালোভাবে রোগীদেরকে বুঝতে বলি যে আমাদের শরীরে কিন্তু ব্যথা নাশ করার প্রাকৃতিক উপায় আছে।
হ্যাঁ,
তো প্রাকৃতিক উপায় থাকা সত্ত্বেও যে ব্যথাটা আমাদের মস্তিষ্কে পৌঁছে যায় সেই ব্যথাটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম ও আচ্ছা, মানে আচ্ছা,
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে শরীর যখন কোনো একটা সমস্যায় পড়ে তখনই কিন্তু ব্যথা দিয়ে সিগন্যালটা আমাদের মাথায় দিয়ে দেয়।
হুম শুরু শুরু Dr. Mohammad Ali, আমি এই প্রসঙ্গে একটু বলতেই চাচ্ছি যে আপনার একটা লেখা দেখছিলাম আমি, দৈনিক যুগান্তরে ছাপা হয়েছে সম্প্রতি, ব্যথা যখন বন্ধু আপনি বলছেন,
জি, ব্যথা যখন বন্ধু, হ্যাঁ, গত সাত তারিখে দৈনিক যুগান্তরে। হ্যাঁ
আপনি কি একটু এই লেখাটার কেন আপনি বন্ধু বলছেন ব্যথাকে, একটু বলবেন?
হ্যাঁ, আমি আমি এই জন্যই রোগীদেরকে বলছি যে ব্যথাটা বন্ধু, যে ব্যথা আপনাকে সিগন্যাল দেবে যে আপনার শরীরে কোনো একটা কিছু ঘটতে চলেছে।
হ্যাঁ,
যেমন হাঁটু ব্যথা যখন হবে তখন আপনাকে ধরে নিতে হবে যে হাঁটুতে কোনো একটা কিছু হচ্ছে, হয় ডিজেনারেটিভ চেঞ্জ হচ্ছে, না হয় কোনো লিগামেন্টে অসুবিধা হয়েছে, না হয় আপনার সাইনোভিয়াল ফ্লুইডটা শুকিয়ে গেছে, অথবা আপনার হাঁটুতে যে মাংসপেশি আছে এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে গেছে।
আচ্ছা।
দুর্বল হয়ে যাওয়ার ফলে ও আপনার শরীরের ভারটা বহন করতে পারছে না, আপনাকে বলছে যে তুমি একটা কিছু করো আমার জন্য, আমি আর পারছি না।
আচ্ছা।
ব্যাপারটা এরকম।
আচ্ছা, আরেকটি প্রসঙ্গ জানতে চাচ্ছে যে এখন অনেকেই খেলাধুলা করে এবং খেলাধুলায় কিন্তু হাঁটুতে ইনজুরি বা হাঁটুতে ব্যথা পায়, ইমিডিয়েটলি কি করবে এই রোগীদের প্রতি আপনার পরামর্শ কি?
জি। এখন স্পোর্টস ইনজুরি যদি তার হয়, আমার মনে হয় যদি হাঁটুটা ফুলে যায় সাথে সাথে বরফের সেক দেওয়াটা ভালো এবং হাঁটুটাকে ইমোবিলাইজ করে ফেলা, তীব্র নাড়াচাড়া যেন না হয়, তারপরে চিকিৎসকের শরণাপন্ন হয়ে এটার চিকিৎসা করা উচিত।
ইমোবিলাইজ মানে নাড়াচাড়া যেন না হয়। আচ্ছা
তো এ ধরনের রোগীও আছে আমাদের, হ্যাঁ, আমরা এই ধরনের রোগীও কিন্তু পেয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সবচেয়ে বেশি সমস্যা আমাদের মা বোনদের, যারা বসে কাজ করেন, ধরেন বসে রান্না করেন, বসে তরকারি কাটাকুটা করেন, বসে ঘরটা ঝাড়ু দেন, বসে ঘরটা মোছেন, তারা কিন্তু বেশি সাফার করে।
আচ্ছা, হুম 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 বেশি সাফার করে,
এবং এটা হয় কি আসলে একজন গৃহকর্ত্রী যিনি আমাদের মা আছেন, তার যদি হাঁটু ব্যথা হয়, পুরো ফ্যামিলি কিন্তু সাফারার।
হুম, পুরো ফ্যামিলি কিন্তু সাফারার। হ্যাঁ সেটাই, কারণ
বাসায় নাস্তা তৈরি হবে না, দুপুরের খাবার তৈরি হবে না, রাতের খাবার তৈরি হবে, মানে ডিজাস্টার।
সকালবেলা বাচ্চারা নিয়ে স্কুলে যাওয়া সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাস্টার তৈরি হয়ে যায়। সে এমনকি অনেক রোগী আমার কাছে এসে মানে খুব দুঃখ প্রকাশ করেন যে দেখেন ডাক্তার সাহেব, আমি গত দুই বছর ধরে বসে নামাজ পড়ছি, আমার মন সায় দেয় না, আমার মন বলে যে আমি বসে নামাজ পড়লে আল্লাহ আমার নামাজ কবুল করবেন না, আমি কিভাবে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি, আমাকে এই ব্যবস্থাটা করে দেন।
Dr. Mohammad Ali, এই দাঁড়িয়ে নামাজ পড়ার আকাঙ্ক্ষাটার কোনো চিকিৎসা আপনার কাছে আছে কিনা, সেটা কিভাবে?
অবশ্যই আছে। হাঁটু ব্যথা যদি অস্টিওআর্থ্রাইটিসের কারণে হয়, যদি আপনার সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে যায়, আমরা হাঁটুটাকে যদি পুনরায় জীবন দিতে পারি, আবার যদি এটাকে পুনরুজ্জীবিত করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই সে আবার স্বাভাবিক নিয়মে নামাজ পড়তে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি আমি শত শত রোগী দেখেছি যারা হাঁটু ব্যথায় ভুগেছেন, এক দুই বছর ছয় মাস আপনি বসে নামাজ পড়েছেন, তারপরে চিকিৎসা নিয়ে ইনফিল্ট্রেশন করে, ফিজিওথেরাপি করে, বৈজ্ঞানিক কিছু ব্যায়াম করে ওনারা খুব স্বাভাবিক নিয়মে খুব সুন্দরভাবে ওনারা আবার নামাজ পড়ছেন।
হ্যাঁ। হ্যাঁ, Dr. Mohammad Ali, আপনি তো আপনার নিজস্ব যে সেন্টার ঢাকা উত্তরা হাসনারা পেইন ফিজিওথেরাপি রিসার্চ সেন্টার, একটা আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা প্রতিষ্ঠান হিসাবে আমাদের দেশের মানুষরা জানে।
জি,
এই ধরনের রোগীদের ক্ষেত্রে আপনার কেন্দ্রে কি ধরনের সুবিধা বা ম্যানেজমেন্টটা কি রকম আছে?
আমি আমি একটা টার্ম আমি ব্যবহার করি, সেটা হলো I P M, integrated pain management.
আচ্ছা, সেটা কি রকম?
ইন্টিগ্রেটেড পেইন ম্যানেজমেন্ট হলো আমার হাঁটুটাকে আগে অ্যাসেসমেন্ট করা, হাঁটুতে কি হয়েছে, এটার মাসেলগুলো দুর্বল, অস্টিওআর্থ্রাইটিস নাকি সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে গেল, নাকি লিগামেন্ট ইনজুরি হলো।
হুম, আচ্ছা,
এই অ্যাসেস করার পর আমি এখানে কন্টেম্পোরারি ট্রিটমেন্ট, এটার জন্য যা প্রযোজ্য, যদি আপনার মাসেল দুর্বল হয়ে থাকে, মাসেল দুর্বলের জন্য বৈজ্ঞানিক এক্সারসাইজ, যদি সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে যায়, সাইনোভিয়াল ফ্লুইড যাতে বাড়ে সেই ব্যবস্থা করা।
হুম, আচ্ছা, হ্যাঁ। Dr. Mohammad Ali, আমাদের এক দর্শক ফোনে আছেন, আমরা একটু নিয়ে নেই।
শিওর। জি,
প্রিয় দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন। হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার, আমার বয়স হচ্ছে তেইশ থেকে চব্বিশ বছর হবে। তারপর আমার সমস্যাটা হচ্ছে পিছনে পিঠে পিঠে ব্যথা, তো তারপর হচ্ছে কোমরে ব্যথা, এই পিএলআইডি আর কি। আমি আজকে চার বছর ধরে সমস্যা মানে কষ্ট পাচ্ছি।
আপনি পিএলআইডি জানলেন কি করে?
তো গত সাত মাস আগে আমি সার্জারি করেছিলাম, তো তারপর তারপর আমার ব্যথাটা কমতেছে না না তারপর আমি কিছুদিন পরে মানে দশ দিন আগে একটা ডাক্তার দেখাইছিলাম, নিউরোসার্জন।
সার্জারি করিয়েছিলেন, ব্যথাটা দূর হচ্ছে না। জি,
উনি আমাকে বলছেন যে মানে অপারেশনটা সাকসেস হয় নাই, এই অপারেশনটা করা উচিত ছিল স্ট্রোক দিয়ে,
আহা হা,
আচ্ছা
স্ট্রোক ছাড়া অপারেশন মানে করেন নাই, এই জন্য অপারেশনটা সাকসেস হয় নাই, মানে আমার ব্যথা
খুব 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 দুঃখজনক
আচ্ছা
আগের চেয়েও বেশি।
ঘটনা, খুব দুঃখজনক।
আচ্ছা,
আমি স্ট্রোক দিয়ে অপারেশন করলে কি স্যার কোনো সমস্যা হবে নাকি এমনিতে ভালো হতে পারবো? এই পরামর্শ দেবেন স্যার একটা
আসলে আমরা অপারেশনের ব্যাপারটা নিয়ে আজকে কথা বলছি না, আমরা কথা বলছি অপারেশন বিহীন চিকিৎসা, যেটা যেটা হ্যাঁ,
আজকে কথা বলবো। হ্যাঁ দর্শক, আপনি শুনুন, আজ আজকে আমাদের Dr. Mohammad Ali এটার একটা পরামর্শ আপনার জন্য দিচ্ছে।
আমার মনে হয় উনি আমাদের হাসনা হেনাতে একটু যোগাযোগ করতে পারেন, আমরা দেখতে পারি যে কি কি ব্যাপারটা হয়েছে আসলে।
হ্যাঁ, আচ্ছা, আমার আমার একটি জিনিস Dr. Mohammad Ali একটু জানতে ইচ্ছা করছে যে এই হাঁটু ব্যথার, যদি আমরা কোমর ব্যথা নিয়ে আজকে আলোচনা করব, যে হাঁটু ব্যথার কোন ধরনের রোগীদের অপারেশন লাগেই বা লাগে কিনা?
জি, এখন হ্যাঁ, হাঁটু ব্যথার মানে একেবারেই যে অপারেশন লাগে না, নি রিপ্লেসমেন্ট লাগে না, এটা কিন্তু জোর দিয়ে বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা
যদি তার ম্যাসিভ ডিজেনারেটিভ চেঞ্জ থাকে, হাঁটুর জয়েন্টগুলো একেবারে মানে কাছাকাছি চলে এসেছে, এখানে আর কিছুই করার নেই, একদম মানে উনি স্টিফ হাঁটুটা বা এমন তীব্র ব্যথা যেটা কোনো কিছুতেই ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে সেই সেই সংখ্যাটা খুব কম।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, সেক্ষেত্রে একটু সংক্ষেপে বলবেন, শতকরা শতকরা কত কত
এইটা শতকরা পাঁচটাও না, এই না পাঁচ ভাগও না, পাঁচ ভাগও না।
পাঁচ ভাগ রোগীর সার্জারি লাগে? আচ্ছা
সার্জারি আমি খুব রেয়ার, আমি দেখতে পাই না ওই রকম।
আচ্ছা আচ্ছা, Dr. Mohammad Ali, একটু বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পর আবার ফিরছি আপনার কাছে।
জি শিওর।
প্রিয় দর্শক, দেখছিলেন Hasnahena pain and physiotherapy research centre সুস্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানটি। এই পর্যায়ে একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরছি হাঁটু ও কোমর ব্যথার আধুনিক চিকিৎসা, অপারেশন বিহীন চিকিৎসা নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।
Marks medical college and hospital সাড়ে তিনশো শয্যা বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ হসপিটাল। আমাদের রয়েছে সহানুভূতিশীল ইমার্জেন্সি, সুন্দর পরিবেশে পারিবারিক সেবা, সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত ডায়াগনস্টিক সেন্টার, সুসজ্জিত কেবিন। আমরাই একমাত্র পূর্ণাঙ্গ হেলথ কেয়ার গ্রুপ, কারণ আমাদের রয়েছে Marks medical college and dental unit, Marks institute of medical technology. এমন অসংখ্য রোগীর পাশে এসে দাঁড়াবো এই বিশ্বাস নিয়ে তৈরি হচ্ছি আমরা ভবিষ্যতের ডাক্তারেরা। এছাড়াও রয়েছে অভিজ্ঞ সার্জনের তত্ত্বাবধানে আন্তর্জাতিক মানের তিন তিনটি অপারেশন থিয়েটার, নির্ভরশীল আইসিইউ, সিসিইউ এবং ডায়াবেটিস সেন্টার। রয়েছে আপনার সাধ্যের মধ্যে লাইফ সাপোর্ট ও হেমোডায়ালাইসিসের মতো চিকিৎসা।
মার্কস একটি পরিবার। আমরা বিশ্বাস করি সম্পর্কে। এখানে প্রতিটা পেশেন্ট আমাদের ব্রাদার, আমাদের সিস্টার, আমাদের নেইবার এবং আমাদের রিলেটিভের মতো। আমরা স্বল্প মূল্যে সঠিক ট্রিটমেন্ট দিয়ে প্রতিটি পেশেন্টের পাশে থাকতে চাই।
Marks medical college and hospital আপনার হসপিটাল, নিশ্চিন্তে আসুন, সেবা নিন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত Hasnana pain and physiotherapy research centre সুস্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানটি দেখার জন্য। আমরা আলোচনা করছিলাম হাঁটু ও কোমর ব্যথার অপারেশন বিহীন চিকিৎসা নিয়ে। আলোচনায় উপস্থিত আছেন ঢাকার উত্তরা আধুনিক মেডিকেল কলেজ ও হাসপাতালের ফিজিওথেরাপি বিভাগের বিভাগীয় প্রধান এবং ঢাকার Uttara Hasnana pain and physiotherapy research সেন্টারের চিফ কনসালটেন্ট, বাত ব্যথা ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলী। ডাক্তার মোহাম্মদ আলী, হাঁটু ব্যথার কথা নিয়ে আলোচনা করছিলাম এবং জানালেন যে মাত্র পাঁচ পার্সেন্ট রোগী হাঁটু ব্যথার ক্ষেত্রে সার্জারি লাগতেও পারে।
জি জি সার্জারি লাগতে পারে।
আচ্ছা, অনেক রোগী আছে এরকম যারা বলে যে আমার ব্যথাটা কোমর থেকে হাঁটুর দিকে যাচ্ছে, এটা কি ধরনের রোগী, চিকিৎসা কি?
এটাও রেডিয়েটিং পেইন।
আচ্ছা,
আমাদের কোমরের তো যে হাড়গুলো আছে, হাড়গুলোর মাঝখান থেকে সুতার মতো নার্ভগুলো নিচের দিকে নেমে আসে।
হুম, আচ্ছা,
যখন এই নার্ভগুলোতে কম্প্রেশন পড়ে, নার্ভের কম্প্রেশন পড়ার বেশ কিছু কারণ আছে।
কম্প্রেশন মানে কি চাপ পড়া বা এরকম?
চাপ পড়া, হ্যাঁ চাপ পড়ার বেশ কিছু কারণ আছে।
আচ্ছা
এর মধ্যে পিএলআইডি হতে পারে, আর ডিজেনারেটিভ চেঞ্জ, এটা তো আমাদের খুব বড় শত্রু।
আচ্ছা
এই ডিজেনারেটিভ চেঞ্জ আমাদের হাঁটুতে হচ্ছে, কোমরে হচ্ছে, ঘাড়ে হচ্ছে, শোল্ডারে হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
তো এখানে ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে যদি অস্টিওফাইটস তৈরি করে, এই অস্টিওফাইটসটা নার্ভের গোড়ায় গিয়ে চাপ দেয়।
হ্যাঁ,
যখন ওই নার্ভের গোড়ায় গিয়ে চাপ দিবে, তখন ব্যথাটা কিন্তু পায়ের দিকে ছড়িয়ে পড়তে পারে।
হুম, আচ্ছা,
এটা খুব সহজে আমি একটু বোঝাতে চাই যে ধরেন আমি বাগানে পানি দিচ্ছি, পানি আমার মোটর থেকে আসছে, তো কেউ একজন গিয়ে ওই পাইপটার কোনো এক মাঝখানে পাড়া দিল, পা দিয়ে চাপ দিয়ে ধরলো, তাহলে কি হবে?
হুম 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 হুম
পানি কিন্তু আমি পাবো না।
হ্যাঁ।
আমি যত চেষ্টা করি পানি পাবো না, পায়ের চাপ ছেড়ে দিলে আবার পানি চলে আসবে।
হুম।
তো জিনিসটা এরকম।
আচ্ছা, এই যে অনেক রোগী বলে যে কোমর ব্যথা আমি অনেক কষ্ট পাচ্ছি এবং অনেক দিন ধরেই কোমর ব্যথা, এবং ঠিক একই রকম ভাবে দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত করছে, নামাজ পড়তে পারছে না, গাড়ি ঘোড়া চড়তে গিয়ে পারছে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে যে কোমর ব্যথা হলে তারা কি ধরনের চিকিৎসা নেবে?
জি জি অফিসে যেতে পারছে না, হুম, ইমিডিয়েটলি মানে এটার চিকিৎসা শুরু করুক, ইমিডিয়েটলি চিকিৎসা, দরকার পড়লে ভর্তি থেকে চিকিৎসা শুরু করুক যদি প্রয়োজন হয়, চিকিৎসক যদি মনে করেন।
আচ্ছা আচ্ছা। হুম
আমি অনেকেই বলে যে আমার সময় নেই, আমি ভর্তি হতে পারবো না, আমার ইয়ে।
হুম হুম
তা আমি বলতেছি যে মানে আপনি কোমর ব্যথা নিয়ে যে প্রোডাক্টিভিটি করছেন, যে কাজগুলো করছেন, ওগুলো তো প্রোডাক্টিভ হচ্ছে না।
হুম হুম
আপনি অসম্পূর্ণ হয়তো বা কাজ করছেন, অমনোযোগী হয়ে কাজ করছেন, বরঞ্চ কয়েকটা দিন কাজ থেকে ছুটি নিয়ে আপনি ব্যথাটা ভালো করে আবার পূর্ণদমে কাজ করেন। তো আমেরিকার বা ইউরোপের অনেক বড় বড় রিসার্চ কিন্তু আমাদের হাতে আসছে, দেখছে যে কোমর ব্যথা কি পরিমাণ প্রোডাক্টিভিটি আমাদের কমিয়ে দেয়, প্রতিদিনের লাইফের প্রোডাক্টিভ উৎপাদন কিভাবে কমিয়ে দেয়।
হুম মানে আমাদের প্রতিদিনের লাইফের উৎপাদনমুখীতে, হ্যাঁ,
ধরেন একটা অফিসের পাঁচজন, হ্যাঁ পাঁচজন এক্সিকিউটিভ আছেন, পাঁচজনের মধ্যে তিনজন যদি কোমর ব্যথা, তীব্র কোমর ব্যথায় ভোগেন, তাহলে ওই অফিসের অবস্থাটা চিন্তা করেন যে কি হতে পারে।
কর্ম অনেক কর্মঘন্টা নষ্ট হয়। হুম হ্যাঁ, অবস্থাটা কি দাঁড়াচ্ছে। আচ্ছা,
বিশেষ করে আমাদের ব্যাংকার ভাইরা আছেন, যারা সেডেন্টারি ওয়ার্কার, কম্পিউটারে বসে কাজ করেন, তাদের যদি এ ধরনের ব্যথা হয়, আমার মনে হয় ইমিডিয়েটলি চিকিৎসা নেওয়া উচিত।
হ্যাঁ, হুম, প্রয়োজন।
এবং এখন কোমর ব্যথার চিকিৎসা খুব উন্নত, খুব ফলপ্রসূ।
কি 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 রকম উন্নত? আপনারা তো অনেকদিন থেকে এই দেশে চিকিৎসা দিচ্ছেন, আপনারা যদি উন্নত দেশগুলো যেগুলো আছে, উন্নত দেশে এবং আমাদের সেন্টারে, বিশেষ করে আপনার Hasnara pain physiotherapy research centre, আপনি কি মনে করেন গুণগত পার্থক্যটা কি হয়েছে?
গুণগত পার্থক্য তো অবশ্যই আছে। তো কেউ কেউ চেষ্টা করেন যে ব্যথার ঔষধ খা মানে খেয়ে ব্যথাটা কমানোর।
হুম
আমার কিন্তু এই অ্যাপ্রোচটা না, আমার অ্যাপ্রোচটা হলো আইপিএম, ইন্টিগ্রেটেড পেইন ম্যানেজমেন্ট।
আচ্ছা আচ্ছা,
তার যে ধরনের সমস্যা তার সমাধান দেওয়া।
হুম হুম
যেমন কোমরের মাসেল একইভাবে কিন্তু হাঁটুর মাসেল যেরকম আছে, কোমরের মাসেল আছে, আমাদের বেলিতেও মাসেল আছে। এই মাসেলগুলোর অসামঞ্জস্যের কারণে কিন্তু কোমর ব্যথা হতে পারে। এটা ডায়াগনোসিস করতে হবে, এটা বের করতে হবে যে ব্যথাটা কেন হচ্ছে।
আচ্ছা, তার মানে কোমর ব্যথা শুধুমাত্র কোমরের কারণেই না, শরীরের।
না শুধুমাত্র কোমরের হাড়টুর মানে হাড়গুলোর কারণে না, এই ব্যথাটা আপনার কোমরের মাসেলের কারণে হতে পারে।
আচ্ছা, আমরা কিন্তু একটু ব্যথা মানেই আমরা বুঝে নিই যে এটা হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, আমরা কোন চিকিৎসকের কাছে যাব এটা নিয়ে একটু মুখ বাঁধিয়ে থাকি।
জি, রোগীরা কনফিউশনে পড়ে যায় যে কোমরে ব্যথা হলো, এটা কি আমি নিউরোলো নিউরোর দিকে যাব নাকি এটা হাড়ের দিকে যাব, আমি কোন দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিই দর্শকদের।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আহ, ওয়ালাইকুম আসসালাম। জি, আমি খুলনা থেকে বলছি।
জি বলুন,
জি বলুন।
জি, আমার আহ, শাশুড়ির জন্য বলছিলাম। উনি ফোনটা উনি টিভিতে প্রোগ্রামটা দেখে আমাকে ফোন দিতে বললেন।
হুম
ওনার প্রচন্ড ব্যথা, তো আমরা এখানে অনেক ট্রিটমেন্ট করাচ্ছি, কাজ হচ্ছে না। আহ, এখানে ইনজেকশনও দিচ্ছে, ওষুধও দিচ্ছে, কাজ হচ্ছে না।
হুম হুম
তো আমরা চাচ্ছি যে ঢাকায় কোনো ভালো এক জায়গায়, আহ, আমি কি মানে এখানে দুইটা দেখতে পাচ্ছি, যে একটা হচ্ছে হাসনা হেনা আর একটা হচ্ছে মেডিকেল কলেজ একটা।
আচ্ছা।
তো আমরা কোথায়, মানে আপনার ডক্টরকে কোথায় পাবো?
প্রিয় দর্শক, আপনি
আমি ওনাকে দেখাতে চাচ্ছিলাম, দেখায় আর যদি আহ, সেরকম
আমার আমার মনে হয় হুম আপনি আপনি দর্শক ঠিক
হসপিটালাইজড হওয়ার কোনো সুযোগ আছে কিনা, কারণ আমরা
হ্যাঁ আচ্ছা
প্রশ্নটা পেয়েছি আমরা।
একবারই চল মানে এসে ট্রিটমেন্টটা করাতে চাচ্ছিলাম।
আচ্ছা দর্শক অনেক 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 ধন্যবাদ। ডেফিনেটলি চিকিৎসা আছে, ভালো হওয়ারও নিশ্চয়ই অনেক সম্ভাবনা আছে। শুনুন ডাক্তার মোহাম্মদ আলীর কাছ থেকে এই উত্তরটি।
হ্যাঁ, উনি আমাদের টেলিভিশনে
প্রিয় প্রিয় দর্শক, টিভিস কলেজে মোবাইল নম্বরে আছে, সেই নাম্বারে ফোন করে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে পারেন এবং আপনার যে পুরাতন যে চিকিৎসার যে রেকর্ডগুলো আছে ফাইলগুলো নিয়ে চলে আসবেন।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে পারেন, খুব চলে আসেন
নিশ্চয়ই যেহেতু ডাক্তার মোহাম্মদ আলীর কাছ থেকে আমরা একটা ধারণা পেলাম, বেশিরভাগ কোমর ব্যথাই কিন্তু আরোগ্য লাভ বা নিরাময় সম্ভব একটা সমন্বিত বা ইন্টিগ্রেটেড পেইন ম্যানেজমেন্ট সিস্টেমের দ্বারা।
সিস্টেমের মাধ্যমে।
অতএব হতাশ না হয়ে আমার মনে হয় অনেকদিন ভুগেছেন, এখন একটা বা পরিপূর্ণ চিকিৎসা নেওয়ার জন্য আপনি চলে আসতে পারেন, টিভি স্কোরের নাম্বারে ফোন করে চলে আসতে পারেন দর্শক। জি, অনেক দর্শকই কিন্তু দূর দূরান্ত থেকে তারা এই ধরনের সমস্যার কথা আমাদেরকে জানাতে চান, বলতে চান যে কি আপনি কি এই ধরনের রোগীদের ক্ষেত্রে টেলিফোনিক কোনো কনভারসেশনে কিছুটা হেল্প করতে পারেন?
জি জি, আসলে কোমর ব্যথার আমি সবসময় বলি যেটা, যে ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, হুম,
কেন ব্যথাটা হলো, টেলিফোনে কিন্তু এটা সম্ভব না।
অ্যাসেসমেন্ট রোগী না দেখে সম্ভব হয় না।
হ্যাঁ, রোগী না দেখে সম্ভব না। অনেকে টেলিফোনে, এখন ফেসবুক আছে, মেসেঞ্জারে জানতে চায়, ওষুধ ব্যাপারে জানতে চায় যে কি ওষুধ খেলে ব্যথাটা কমে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সাময়িক একটা সমাধান দিতে পারি, কিন্তু পরিপূর্ণ চিকিৎসা দিতে হলে কিন্তু চিকিৎসকের কাছে আসতে হবে, চিকিৎসকের কাছে এসে চিকিৎসাটা নিতে হবে।
হ্যাঁ দিতে হবে। একটি জিনিস হচ্ছে যেটি আগে একটু জানতে চাচ্ছিলাম যে যখন কোনো একটা ব্যথা একই দিকে থাকে সেটি বেশি মারাত্মক, নাকি ব্যথাটা যখন এদিক ওদিক ছড়িয়ে যায় ছোটাছুটি করে সেটি মারাত্মক?
ব্যথা যখন একই দিকে থাকে এটা ভালো, এটা ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ব্যথা যখন ছোটাছুটি করে তখন আমাদের ডায়াগনোসিস করতে একটু বেগ পেতে হয় যে কেন ব্যথাটা হচ্ছে।
আচ্ছা,
কিন্তু যখন ব্যথা ডেফিনিট থাকে তখন সেন্ট্রালাইজ থাকলে ব্যথার ডায়াগনোসিস সহজ, চিকিৎসাও সহজ।
হুম, চিকিৎসা। আমরা একটি ফোন নিয়ে নিই।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম মো, আমি ঢাকা থেকে বলছি, আমার বয়স পঁচিশ।
বলুন।
আমার আমি জানুয়ারি মাস থেকে আমি পড়ে গিয়ে কোমরে আঘাত পেয়েছিলাম, তো এমআরআইতে আমার বন টিবি হয়েছে, বন টিবি হয়েছে।
আচ্ছা
এখন আমি টিবি ওষুধ খাচ্ছি। তো আমি একদম বিছানায় আট নয় মাস একদম খারাপ পড়েছিলাম, আর আমার এক সাইড প্যারালাইজ হয়েছিল।
জি,
আচ্ছা
তো এখন আল্লাহ দিলে আমি এখন উঠে দাঁড়াতে পারি, কিন্তু আমার কোমরে জ্যামও হয়ে থাকে, আমি ক্লিয়ার ভাবে হাঁটতে পারি না।
আপনার আপনার টিবি কি ভালো হয়ে গেছে?
আর দুই রান একদম দুই রানের মধ্যে অনেক টাইট টাইট মনে হয়, মানে ক্লিয়ার ভাবে হাঁটতে পারছি না।
টিবি জি দর্শক ধন্যবাদ আপনাকে। আপনার টিবি যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে
আচ্ছা
যেটা থেরাপিউটিক এক্সারসাইজ, বৈজ্ঞানিক ব্যায়াম, যেটা ওনার ইয়াগুলো টাইট হয়ে আছে দীর্ঘদিন, যে এটা উনি কোমরটা ব্যবহার করেননি, দীর্ঘদিন শুয়েছিলেন, এই কারণে ওনার মাসল মাসলগুলো টাইট হয়ে আছে, ওটা এক্সারসাইজ করলে আশা করি এটা চলে যাবে।
করতে পারে, হ্যাঁ হ্যাঁ, মাসেলস গুলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম। প্রিয় দর্শক, Dr. Mohammad Ali জানালেন যে হ্যাঁ, টিবি চিকিৎসাটা করে এই ক্ষেত্রে প্রাথমিকভাবে করণীয়, কিন্তু পরবর্তীতে আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসা বা যেটাকে পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন চিকিৎসা বলে, সেটার জন্য কিন্তু আপনার একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে পরামর্শ গ্রহণ করতে হবে।
রিহ্যাবিলিটেশন দরকার,
তিনিই আপনাকে দেখিয়ে দিবেন যে কিভাবে চললে, কিভাবে ব্যায়াম করলে আপনি স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন।
এই ধরনের ফিজিওথেরাপি নিলে জীবনযাপন করা যায়, এটা সম্ভব।
আচ্ছা, এই যে হঠাৎ করে যে ব্যথা পেয়ে কোমরে ব্যথা ব্যথা পাওয়া, ঠিক একই রকম ভাবে জানতে চাচ্ছি যে হাঁটু ব্যথার মতো তাৎক্ষণিকভাবে রোগীরা এই ব্যথায় কি করবে এবং কোন চিকিৎসকের কাছে যাবে?
একইভাবে যদি অনেক রোগী আমার বলে থাকেন যে আমার ব্যথাটা শুরু হলো, আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে হাত মুখ মুখটা ধোয়ার জন্য সামনের দিকে ঝুঁকেছি, ব্যথা শুরু হয়ে গেল, চিন চিন করে ব্যথা শুরু হয়ে গেল, এরপর থেকে ব্যথা।
হুম হুম
তো এই ধরনের ব্যথা যদি কারো হয়, আবারও আমার একই পরামর্শ, মানে এইটাই আসল আসল পরামর্শ যে ইমোবিলাইজ করে ফেলা, রোগীটা শুয়ে থাকবে, নড়াচড়া না করা, আর ব্যথা তীব্রতর না হলে ব্যথার ওষুধ না খাওয়া, তাহলে আমরা বুঝতে পারবো যে ব্যথাটা কোন দিকে যাচ্ছে।
হুম কোন রকম মুভমেন্ট বা নড়াচড়া না না করা। আচ্ছা, কারণ ব্যথা, হ্যাঁ, আমরা আরেকটি ফোন নিয়ে নিই।
আর যদি তীব্রতর হয় তাহলে ব্যথার ওষুধ খেয়ে সেটা নিয়ন্ত্রণ করতে হবে। জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি একটু সংক্ষেপে করবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ আসাদুর রেজা, আমি লালবাগ থেকে বলছি। আমার বয়স ফোর্টি এইট। আমার রোগের নাম হলো অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস।
আচ্ছা
আমার একটা ডান পাটে স্টেশন করে করেছি, বাম পাটের অবস্থা খুব সিরিয়াস, এর
জি
আচ্ছা,
মধ্যে কোমর ঘাড় আমার প্রচুর ব্যথা।
ঠিক আছে।
এই অবস্থায়
মেডিসিন
আপনি কি H L A B twenty seven করেছিলেন?
করণীয় কি?
H L A B twenty seven test করেছিলেন?
জি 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 পজিটিভ আসছে।
পজিটিভ আসছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ। জি, খুব সংক্ষেপে বলতে হবে।
তো অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস এটাও খুব আনকমন একটা ডিজিজ, এটা আসলে স্লোলি প্রোগ্রেসিভ ডিজিজ, সম্পূর্ণরূপে কিওর হওয়া সম্ভব না, এটা নিয়ন্ত্রণে রাখতে হয় ডায়াবেটিস বা হাইপারটেনশনের মতো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা উনি খুব ভালো উপকার পাবেন যদি সাঁতার কাটেন,
আচ্ছা আচ্ছা, ওকে।
আর কিছু থেরাপিউটিক এক্সারসাইজ করলে উনি ভালো উপকার পাবেন, ফিজিওথেরাপি নিলে ওনার ব্যথাটা নিয়ন্ত্রণে থাকবে।
Dr. Mohammad Ali, অনেক অনেক ধন্যবাদ যে আমাদের স্টুডিওতে আসার জন্য, দর্শকদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অনেক দর্শক আমাদের ফোন করছেন, কিন্তু সময় স্বল্পতার জন্য আপনাকে রিচ করতে পারিনি। আশা করি পরবর্তী অনুষ্ঠানে আমরা আবার হাজির হব অন্য কোনো ব্যথা নিয়ে।
কথা বলবো।
হ্যাঁ
আর যদি আমার রোগীরা ফোন করে আমার সাথে কথা বলতে চান,
হ্যাঁ, তাহলে টিভি নাম, হ্যাঁ,
কলেজে নাম্বার দুটো, মোবাইল নাম্বার দুটো দেয়া আছে, এটাতে আমি আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমি আধা ঘন্টা রোগীদের সময় দিতে পারি, রাত রাত আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত।
সকাল রাত রাত। প্রিয় দর্শক, একটি একটি এই বলেই শেষ করতে চাচ্ছি যে আপনারা যদি ব্যথা নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, ট্রিটমেন্টের ধরনটা কি জানতে চান, তাহলে টিভি কলেজে মোবাইল নম্বর দুটি আছে, সেই নাম্বারে প্রতিদিন রাত আটটা থেকে সাড়ে আটটায় আপনারা ফোন করতে পারেন। আজকে Dr. Mohammad Ali আপনাদেরকে পরামর্শ দিবে। অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখছিলেন Hasna Hena pain and physiotherapy research centre অনুষ্ঠানটি। আশা করি অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগলো। পরবর্তীতে আবারও দেখা হবে এই শুভ কামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার বুটিক খোলার জন্য আর অপেক্ষা করতে পারছি না, আমাকে দেখতে হবে পারফেক্ট। মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু এই ডাল স্কিন আর ডার্ক স্পট গুলো, ভাবুন তো আমার সাধারণ ক্রিম এত ঢিলে।
Act fast with Garnier White Complete Speed White Cream. Pure lemon extract R Speed White Serum সহ এটা স্কিনকে উজ্জ্বল করে, ডার্ক স্পট গুলো কমায় আর রোদ থেকে প্রোটেকশন দেয়। দেয় তিন গুণ পর্যন্ত বেশি ফর্সা ভাব মাত্র সাত দিনে। Garnier White Complete Speed White Cream.
আরো কার্যকর ফলাফলের জন্য সাথে নিন Fairness Face Wash.
Garnier White Complete
ভালোবাসার উপহার, একটু হাসি, বাবা মায়ের স্নেহ, জীবনের আনন্দময় মুহূর্তগুলোকে বর্ণিল করার উপহার। ওয়ালটন স্মার্টফোন এখন ইএমআই ও নগদ কিস্তিতে। সময় এখন বাংলাদেশের। ওয়ালটন।
কোনো সমস্যা?
এটা কোনো বাড়ি হলো বাবা? লজ্জায় কাউকে আসতে বলতে পারি না।
যেমন আছিস তেমন থাক।
বাবা, এবার বাড়ি বানাতেই হবে।
এত বাড়ি বাড়ি করছিস, একদিন বাড়ি ভেঙে চাপা পড়ে মরবি।
লোকজন ভেঙে পড়ার ভয়ে কি বাড়ি করছে না? তোমার বন্ধু তো যুক্তরাজ্যের ইঞ্জিনিয়ার, তাকে ফোন করে দেখো না।
তুই তো জানিস আমার তো সবই ভেঙে পড়ে, কি করি বল?
এত ভয় পেলে চলে?
তুই যুক্তরাজ্য থেকে আমার জন্য রড পাঠা।
যুক্তরাজ্য থেকে রড পাঠানো লাগবে না। বাংলাদেশে এখন বন্দর স্টিল আন্তর্জাতিক মানের রড তৈরি করছে, যা যুক্তরাজ্য থেকে ফ্যাটিগ পরীক্ষিত, পঞ্চাশ লক্ষ সাইক্লিক লোডিং এ ভূমিকম্প সহনীয়। তাই ভেঙে পড়ার কোনো সম্ভাবনা নেই। তুই নির্দ্বিধায় বন্দর স্টিলের রড দিয়ে বাড়ি বানাতে পারিস।
তুই আমাকে বাঁচালি। আর নয় গড়াগড়ি, এবার হবে শক্ত বাড়ি। বন্দর স্টিল, আর ভাঙার ভয় নাই।
Bondor Steel believes in quality.
High contrast picture quality এবং স্টাইলিশ আউটলুকের অ্যাডভান্সড আইপিএস অ্যান্ড ডাব্লিউএইচএডিএস টেকনোলজির প্যানেলযুক্ত ওয়ালটন এলইডি টিভি। সময় এখন বাংলাদেশের। ওয়ালটন আমাদের পণ্য।
আমার বুটিক খোলার জন্য আর অপেক্ষা করতে পারছি না, আমাকে দেখতে হবে পারফেক্ট। মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু এই ডাল স্কিন আর ডার্ক স্পট গুলো, ভাবুন তো আমার সাধারণ ক্রিম এত ঢিলে।
Act fast with Garnier White Complete Speed White Cream. Pure lemon extract R Speed White Serum সহ এটা স্কিনকে উজ্জ্বল করে, ডার্ক স্পট গুলো কমায় আর রোদ থেকে প্রোটেকশন দেয়। দেয় তিন গুণ পর্যন্ত বেশি ফর্সা ভাব মাত্র সাত দিনে। Garnier White Complete Speed White Cream.
আরও কার্যকর ফলাফলের জন্য সাথে নিন Fairness Face Wash.
Garnier White Complete
গভীর মনোযোগ, লক্ষ্যে প্রখর দৃষ্টি, অনুপ্রেরণা সামনে যাওয়ার, ছুটে চলা তীব্র গতিতে। ছুটে চলার এই তীব্র গতি অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন সতেজ খাবার। আর সতেজ খাবারের জন্য Walton refrigerator. Intelligent inverter technology সমৃদ্ধ একশো পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ওয়ালটন রেফ্রিজারেটরে রয়েছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, যা খাবারকে রাখে প্রকৃতির মতোই সতেজ। ওয়ালটন, আমাদের পণ্য। সময় এখন বাংলাদেশে।